তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা আজকে যাবে মেসার্স পাখি ট্রেডার্স, প্রোপাইটার শ্রী দেবাশিস কুমার পাল, থানা মিরপুর, জেলা Kushtia, mobile number zero one seven one two three two five three six one. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, মৃত্তিকা এগ্রো ফিড মিলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। এখান থেকে ত্রিশটা আইটেম দিয়ে একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য প্রস্তুত করা হয়। আর এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে আমাদের একজন ডিলারের কাছে। তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা আজকে যাবে মেসার্স পাখি ট্রেডার্স, প্রোপাইটার শ্রী দেবাশিস কুমার পাল, থানা মিরপুর, জেলা Kushtia, mobile number zero one seven one two three two five three six one. এই নাম্বারে আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গরুর খাদ্যটা আছে, এই খাদ্যটা আপনারা এই মিরপুর কুষ্টিয়া থেকে পেতে পারেন। তো যারা এই খাদ্যটা মিরপুর অঞ্চলের খামারি ভাইরা নেবেন বা কুষ্টিয়া অঞ্চলের খামারি ভাইরা যারা নেবেন, তারা আমাদের এই ডিলার তার কাছ থেকে ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সরাসরি পাবেন। আর বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে আপনারা যারা এই ডিলারশিপের বিষয়ে কথা বলতে চান, তারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারেন, কারণ মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য ডিলারশিপের ব্যবস্থা রেখেছে। আর ডিলারশিপের জন্য আপনার সহজ, একদম সহজ উপায়, সেটা হলো শুধুমাত্র আপনি যে পরিমাণে টাকা জমা দেবেন সেই পরিমাণে মাল নেবেন। আর পাশাপাশি আপনি যে এলাকার মানুষ হন, আপনি শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপিটা একটু পাঠিয়ে দেবেন, ব্যাস, আপনার আর বিক্রির জন্য কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের একজন নিয়মিত ডিলার হিসেবে মাল বিক্রি করতে পারবেন। তো এইগুলো যদি আপনার পছন্দ হয়, আপনি এভাবে ব্যবসা করতে পারবেন। আবার আপনি যদি একজন বড় খামারি হন, আপনি খামারে বেশিরভাগ যে গরু যারা লালন পালন করেন, তারা কিন্তু এই অর্গানিক খাদ্যের উপর কিন্তু এখন ঝুঁকেছেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে এই অর্গানিক খাদ্যটা বাংলাদেশের যে সমস্ত আবহাওয়া বা জলবায়ু বা প্রাকৃতিক যে কোনো উপায়েই বাংলাদেশের এই পরিবেশগত কারণে আমাদের যে গাভীগুলো বা আমাদের যে ষাঁড়গুলো বেশিরভাগ ক্ষেত্রে খামারিরা লস স্বীকার করে নিচ্ছেন। কারণ একটাই, সেটা হলো এই খাদ্য ব্যবস্থাপনায় পিছিয়ে থাকার কারণ। আপনারা যারা খাদ্য ব্যবস্থাপনায় পিছিয়ে থাকতে না চান, তারা মৃত্তিকা অ্যাগ্রোফিড যে প্রস্তুত করেছে একটা অর্গানিক খাবার, সেদিকে আপনারা আসেন, খাবারটা দেখেন, দেখে আপনি সরাসরি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার গরুকে আপনি কি খাওয়াবেন।
তো আমরা একটু শুনি যে ত্রিশটা উপাদান দিয়ে তৈরি করা হয় সেগুলো কি কি আছে।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন।
আমরা এতক্ষণ শুনলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে, তিনি আমাদেরকে জানালেন যে কি কি উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করে তিনি বাংলাদেশের খামারি ভাইদের হাতে তুলে দিচ্ছেন। আর তুলে দেওয়ার যে মাধ্যমগুলো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, যেমন আজকে যাচ্ছে একজন ডিলারের মাল, বাংলাদেশের যে কোনো খামারিরা চাইলে এভাবে নিতে পারবেন। আপনারা যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। তো এই গরুর খাদ্যটা আপনারা যারা অর্গানিক খাদ্য খাওয়াতে চান, ডিলারশিপ নিতে চান অথবা অল্প পরিসরে নেবেন, সকলের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড তাদের কর্তৃপক্ষের পেজে নাম্বার সহ বিস্তারিত তথ্য তুলে ধরা আছে। আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে অর্ডার দিন। আর আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজটাকে ফলো দিতে এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ রইল। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।